আগের ভিডিওতে তো তোমাদেরকে বললামই যে আজকে হঠাৎ করে আমার খুব ইচ্ছা হয়েছে যে রাস পূর্ণিমার দিন বাড়িতে সত্যনারায়ণ পুজো দেব। তো সেই জন্যে আজকে সমস্ত আয়োজন করে ফেলেছি। খুব হঠাৎ করেই ঠিক হওয়ার কারণে আয়োজন কতটা কি করে উঠতে পারবো, ঠিকঠাক হবে কিনা, এইসব ব্যাপারে একটা চাপা টেনশন তো কাজ করছিলই। কিন্তু তাও একা হাতে এবারে প্রথম, আমার লাইফে প্রথম আমি সত্যনারায়ণ পুজোর আয়োজন নিজে একা হাতে সমস্তটা করেছি। তো তার মধ্যে হয়তো ভুল ত্রুটি কিছু হয়ে থাকতেই পারে, ভিডিওতে তোমাদের চোখেও পড়তে পারে। বাট আমার ঠাকুর মশাই যখন বাড়িতে এলেন পুজো করতে, ওনাকে আমি বললাম যে দেখুন, প্রথমবার আমি পুজোর আয়োজন নিজে করেছি, তো ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। উনি বললেন কোনো ভুল ত্রুটি হয়নি, যা করেছো খুব সুন্দর আয়োজন হয়েছে। তো এটা শোনার পর তো মনে একটা আলাদাই শান্তি হলো। আর জানো তো, আজ পর্যন্ত আমার এই বাড়িতে যতবার সত্যনারায়ণ পুজো হয়েছে, প্রত্যেকবারই কিন্তু হোমযজ্ঞ করেই সত্যনারায়ণ পুজো হয়েছে। তো এবারেও তার ব্যতিক্রম হয়নি, হোমযজ্ঞেরও সমস্ত ব্যবস্থা আমি করেই রেখেছিলাম। এইভাবেই পুজো সম্পন্ন হয়েছে। খুব ভালো লাগে বাড়িতে যখন হোমযজ্ঞ করা হয়, তার একটা আলাদাই গন্ধ থাকে, 2-3 দিন ধরে সেই গন্ধটা থাকে, আমার খুব ভালো লাগে। তো পুজো তো খুব ভালোভাবে মিটলো, কিন্তু যেহেতু একা হাতে সমস্ত জোগাড় করেছি তাই এর থেকে বেশি ভিডিও করতে পারিনি। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।